দীপ্ত না?
তুমি আরো কি কিছু অপমান করার বাকি আছে? তাহলে দেরি কেন করছো? করে ফেলো।
সরি দীপ্ত, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি তোমাকে না বুঝে অনেক কিছু বলে ফেলেছি, প্লিজ আমাকে মাফ করে দাও। আমি আবার তোমার জীবনে ফিরতে চাই।
আমার মতো গরিব ছোট লোকের কাছে কেন ফিরে আসতে চাও? কেন, তোমার বড় লোক বয়ফ্রেন্ড কোথায়? গাড়িওয়ালা তোমাকে ছেড়ে চলে গেছে নাকি তুমি ছেড়ে দিয়েছো? ও, তুমি তো আবার টাকা দেখে ভালোবাসো। এখন আমার চাকরি হয়েছে, টাকা হয়েছে, তাই আমার সাথে আবার নতুন করে সম্পর্ক শুরু করতে চাও?
আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দাও। আমার টাকা পয়সা কিছুই চাই না, শুধু তোমাকে চাই। তুমি আমাকে তোমার জীবনে ফিরে যাওয়ার সুযোগ করে দাও।
তুমি যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে তখন আমি খুব ভেঙে পড়েছিলাম, কি করব বুঝে উঠতে পারছিলাম না। আর তোমার অপমানের কথা ভেবে মাঝে মধ্যে মনে হতো আত্মহত্যা করি। ঠিক সেই সময় আমার জীবনের আসল ভালোবাসার মানুষ আসে, আমাকে শেখায় ভালোবাসা টাকা দেখে নয়, দামি পোশাক দেখে নয়, ভাঙা সাইকেল দেখে নয়, ভালোবাসা আসে সত্যিকারের মন থেকে। সেই মানুষটা আর কেউ নয়, আমার ভালোবাসার প্রিয় আনিকা।
শোনো রিমি, তোমাকে একটা কথা বলি, কখনো কাউকে ভালোবাসলে টাকা দেখে ভালোবেসো না, মন থেকে ভালোবেসো।
আশা করি কথাগুলো মনে রাখবে। ভালো থেকো, গুড বাই। চলো। হ্যালো
শোন, তোর সাথে আজ থেকে আমার ব্রেকআপ। তুই আমাকে আর কল দিবি না, আর দেখাও করবি না।
হ্যালো হ্যালো, কল কাটবা না, কল কাটবা না প্লিজ। আচ্ছা, আমার অপরাধটা কি সেটা তো বলবা।
তোর অনেক অপরাধ, আর তোর সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না, আর তোকে আমার কিছু বলারও নেই।
হ্যালো হ্যালো, তুমি এখানে? আমি তো তোমার বাড়ির সামনে থেকে ঘুরে আসলাম।
তোকে আমার বাড়ির সামনে যেতে বলছে কে?
তুমি এমন তুই তোকারি কেন করছো?
তোর সাথে এর থেকে ভালো কিভাবে কথা বলবো? আজ থেকে তোর সাথে ব্রেকআপ।
তুমি এসব কি বলছো রিমি?
তোর সাহস কিভাবে হলো আমার গায়ে হাত দেওয়ার? আর তোর মতো গরিব ছোট লোকের সাথে কে সম্পর্ক রাখবে? তোর কি আছে এই ভাঙা সাইকেলটা ছাড়া? তুই কিভাবে ভাবলি তোর মতো ছোট লোকের সাথে আমি সম্পর্ক কন্টিনিউ করব, যে একটা ভালো গিফট দিতে পারে না, যে একটা ভালো রেস্টুরেন্টে খাওয়াতে পারবে না? তোর মতো ফকিন্নির সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। তারপরেও সম্পর্ক রেখেছিলাম পরীক্ষার নোট নেওয়ার জন্য। তোর মতো ছোট লোকের সাথে আমার সম্পর্ক না, আমার সম্পর্ক বড় লোক টাকাওয়ালার সাথে। এখন যা আমার চোখের সামনে থেকে। ও তুই তো যাবি না, আমিই যাচ্ছি।
এই দীপ্ত, দীপ্ত, এই দীপ্ত, কি হলো তোমাকে আজকে ক্লাসে দেখলাম না কেন? শরীর খারাপ নাকি মন খারাপ?
না, কোনোটাই না।
আমি কিন্তু তোমার চেহারা দেখলে বুঝি রিমির সাথে ঝগড়া হয়েছে না?
রিমি আমার সাথে সম্পর্কটা ব্রেকআপ করে দিয়েছে। ও চায় না যে আমার সাথে সম্পর্কটা থাকুক। আচ্ছা আনিকা, তুমি কি আমাকে একটা প্রশ্নের উত্তর দিবা?
কি প্রশ্ন বলো?
গরিব হয়ে জন্ম নেওয়াটা কি পাপ?
গরিব হওয়া পাপ হবে কেন? আমাদের পৃথিবীতে যারা সফল মানুষ আছে তারা তো সবাই গরিব ছিল। মন খারাপ করো না, রিমির চাইতে ভালো মেয়ে তোমার জীবনে আসবে।
ভাবি, ভাবি,
কেরা?
আমি ভাবি ভালো আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
ভালো থাকতে দিলেন কই? টাকাটা সময় মতো আর দিলেন না। দেন টাকাটা দেন।
দিমুনি ভাই, কয়দিন পরে দিয়া দিমুনি।
এই কয়দিন কইতে কইতে তো এক মাস হয়ে গেছে গা, টাকাটা এখনই দিয়ে দেন।
আমার আর একটা মাস সময় দাও ভাই, এর মধ্যেই টাকাটা দিয়া দিমুনি।
শুনেন, এক মাসের বেশি যাতে না হয়, যদি বেশি হয় তাহলে কিন্তু এইবার আমার ব্যবহারটা ভালো পাইবেন না, খুবই খারাপ পাইবেন। আপনাদের কথাটা বারে বারে কয়ে দেয়া গেলাম, মনে রাখেন।
আমার মা আমার জন্য এত কষ্ট করে, আমার জন্য টাকা ধার করে মানুষের কাছে কথা শুনছে। আমার মায়ের জন্য আমাকে কিছু করতেই হবে।
বাজান তুই আইসস, তোর মুখটা তো শুকনা শুকনা লাগতেছে কেন বাজান?
মা, রোদে হেঁটে আসছি তো, এই জন্য মুখটা একটু শুকনা লাগছে।
খিদা লাগছে বাজান, তোর লেগে গরুর দুধ দিয়ে পায়েস রাঁধছি, চল খাবি, আয়।
তোমার হাতের পায়েস অনেকদিন খাই না মা, চলো।
আয় আয় ঘরে, সাইকেলটা থুয়ে নি।
তোর সাহস কিভাবে হলো আমার গায়ে হাত দেওয়ার? আর তোর মতো গরিব ছোট লোকের সাথে কে সম্পর্ক রাখবে? তোর কি আছে এই ভাঙা সাইকেলটা ছাড়া? তুই কিভাবে ভাবলি তোর মতো ছোট লোকের সাথে আমি সম্পর্ক কন্টিনিউ করব, যে একটা ভালো গিফট দিতে পারে না, যে একটা ভালো রেস্টুরেন্টে খাওয়াতে পারবে না? তোর মতো ফকিন্নির সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। তারপরেও সম্পর্ক রেখেছিলাম পরীক্ষার নোট নেওয়ার জন্য। তোর মতো ছোট লোকের সাথে আমার সম্পর্ক না, আমার সম্পর্ক বড় লোক টাকাওয়ালার সাথে। এখন যা আমার চোখের সামনে থেকে। ও তুই তো যাবি না, আমিই যাচ্ছি।
আইসক্রিমটা অনেক মজা, তাই না?
হুম, আরো খাবে?
না, আর খেলে এখনকার মতো মজাটা আর পাবো না।
ঠিক বলছো,
রানা, ওই যে ছেলেটাকে দেখছো, আমার পিছনে পিছনে ঘুরতো। একদিন আমাকে প্রপোজ করেছিল, আমাকে খুব অপমান করে দিয়েছি। আচ্ছা, ওর পাশে কি আমাকে মানায় বলো? আমাকে তো শুধু তোমার পাশে মানায়।
তুমি ঠিকই বলছো, তোমাকে শুধু আমার পাশে মানায়। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি ওকে ডাক দাও।
Dipto,
কি হয়েছে বলো?
এই যে দেখ, ও আমার বয়ফ্রেন্ড রানা, ওর বাইক আছে, আর তোর আছে একটা ভাঙা সাইকেল। তোর তো লজ্জা থাকা উচিত, এত বড় ভার্সিটিতে পড়িস আর একটা ভাঙা সাইকেল নিয়ে আসিস।
এই ফকিন্নির ঘরে ফকিন্নি, শোন, তুই যদি আর রিমির আশেপাশে কখনো ঘুরছিস, তোর যদি আমি দেখি তোর হাত পা আমি ভাঙবো না, তোর এই চোখ দুটো তুইলা আমি ফুটবল খেলবো, কথাটা যেন মাথায় থাকে। তাকে আসিস কেন? হুম, চোখ নামায়া এই রাস্তা হেঁটে যাবি, যা।
ওর সাথে এটাই ঠিক আছে।
আচ্ছা বাদ দাও তো, চলো তোমায় নিয়ে সুন্দর একটা জায়গায় ঘুরতে যাই।
ঠিক আছে।
কি হলো, এভাবে মন খারাপ করে বসে থাকলে চলবে? শোনো, পৃথিবীতে প্রিয় মানুষকে ছাড়া বেঁচে থাকা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছুই না। কারোর জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার নিজের গতিতে ঠিকই এগিয়ে যায়। আর তুমি খুব ভালো ছাত্র, তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর। দেখবে তোমার জীবনে রিমির চাইতে ভালো কেউ অপেক্ষা করে বসে আছে তোমার জন্য, যে টাকা না, তোমার ভালো মনকে দেখে ভালোবাসবে। ওঠো তো, এখানে বসে থাকলে তোমার মন আরো খারাপ হবে। ওঠো।
আপনার সিভি আমি দেখলাম, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড অনেক গুড, আপনি এই চাকরিটা ডিজার্ভ করেন। তবে কয় ঘন্টা ডিউটি করলে আপনার সুবিধা হবে বলুন তো?
স্যার, আমার একার সুবিধা দেখলে তো চলবে না। সবাই যেভাবে ডিউটি টাইম মেনটেন করে আমি সেভাবে করতে পারবো।
গুড। অ্যাকচুয়ালি আমাদের কোম্পানিতে প্রচুর পরিশ্রম করতে হয়, আপনি পারবেন তো?
আপনার প্রতিষ্ঠানকে আমার নিজের প্রতিষ্ঠান মনে করে সর্বোচ্চ চেষ্টা করব।
গুড। আপনার স্যালারি কত নিলে বেশ হবে বলুন?
স্যার, আমার যোগ্যতা অনুযায়ী আমি যতটুকু ডিজার্ভ করি আপনি সেটাই দিন, আমি তাতেই খুশি।
Very good. তাহলে কবে থেকে জয়েন করছেন?
আপনি বললে আজ থেকে জয়েন করতে পারি।
আরে না না, আজকে জয়েন করতে হবে না, বরং আপনি কালকে জয়েন করেন। আপনার স্টার্টিং স্যালারি চল্লিশ হাজার টাকা ধরেছি, আর আপনার ভালো মন্দ থাকা খাওয়া সব কিছু আমাদের কোম্পানি বেয়ার করবে। আর এই নিন আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আজ তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি হয়েছে, এত ইমার্জেন্সি ডাকলে কেন? কোনো জরুরি কথা নাকি?
হুম, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
তার আগে আমার কথা শোনো। মা বাবা তোমার আমার সম্পর্কে জানে। তুমি ওকে কবে বিয়ে করবে বাবা মা জানতে চায়।
সরি রিমি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আমার বাবা মা চায় না তোমার সাথে আমার বিয়েটা হোক।
তার মানে তোমার আমার ভালোবাসা আর আমাদের সব সম্পর্ক কি মিথ্যা ছিল?
দেখো, এসব কি ছিল আমি বলতে পারবো না, কিন্তু আমি আমার বাবা মার অবাধ্য হতে পারবো না।
রানা, আমার অপরাধ কি?
দেখো, তোমার অপরাধ কি তা আমি জানি না, কিন্তু বাবা বলেছে তোমাদের সাথে আমাদের স্ট্যাটাস যায় না। সরি রিমি, তুমি আমাকে মাফ করে দাও।
তোর থেকে তো ওই গরিব দীপ্তই ভালো ছিল। তুই কি পুরুষ নাকি একটা কাপুরুষ?
Dipto না?
তুমি আরো কি কিছু অপমান করার বাকি আছে? তাহলে দেরি কেন করছো? করে ফেলো।
সরি Dipto, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি তোমাকে না বুঝে অনেক কিছু বলে ফেলেছি, প্লিজ আমাকে মাফ করে দাও। আমি আবার তোমার জীবনে ফিরতে চাই।
আমার মতো গরিব ছোট লোকের কাছে কেন ফিরে আসতে চাও? কেন, তোমার বড় লোক বয়ফ্রেন্ড কোথায়? গাড়িওয়ালা তোমাকে ছেড়ে চলে গেছে নাকি তুমি ছেড়ে দিয়েছো? ও, তুমি তো আবার টাকা দেখে ভালোবাসো। এখন আমার চাকরি হয়েছে, টাকা হয়েছে, তাই আমার সাথে আবার নতুন করে সম্পর্ক শুরু করতে চাও?
আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দাও। আমার টাকা পয়সা কিছুই চাই না, শুধু তোমাকে চাই। তুমি আমাকে তোমার জীবনে ফিরে যাওয়ার সুযোগ করে দাও।
তুমি যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে তখন আমি খুব ভেঙে পড়েছিলাম, কি করবো বুঝে উঠতে পারছিলাম না। আর তোমার অপমানের কথা ভেবে মাঝে মধ্যে মনে হতো আত্মহত্যা করি। ঠিক সেই সময় আমার জীবনের আসল ভালোবাসার মানুষ আসে, আমাকে শেখায় ভালোবাসা টাকা দেখে নয়, দামি পোশাক দেখে নয়, ভাঙা সাইকেল দেখে নয়, ভালোবাসা আসে সত্যিকারের মন থেকে। সেই মানুষটা আর কেউ নয়, আমার ভালোবাসার প্রিয় আনিকা।
শোনো রিমি, তোমাকে একটা কথা বলি, কখনো কাউকে ভালোবাসলে টাকা দেখে ভালোবেসো না, মন থেকে ভালোবেসো।
আশা করি কথাগুলো মনে রাখবে। ভালো থেকো, গুড বাই। চলো।